Dictionary. Add dictionary. Congregation মানে সাধারণভাবে একটি গোষ্ঠী বা সমবেত মানুষদের দল বোঝায়, যারা একত্রে কোনো ধর্মীয়, সামাজিক বা অন্যান্য উদ্দেশ্যে মিলিত হন। এটি মূলত ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণকারী মানুষের সমাবেশকে নির্দেশ করে, তবে অন্য কোন ধরনের সমবেততার ক্ষেত্রেও এটি ব্যবহৃত হতে পারে। উদাহরণস্বরূপ, "The congregation gathered at the church for the Sunday service." অর্থাৎ, ধর্মীয় সেবা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য লোকজন গির্জায় সমবেত হয়েছিল। Congregation শব্দটি তখন ব্যবহৃত হয় যখন মানুষ একত্র হয়ে কোনো বিশেষ উদ্দেশ্য বা অনুষ্ঠান পালন করে, এবং এটি ঐক্য, সমবেততা বা দলবদ্ধতার ধারণা প্রকাশ করে। শব্দটি ল্যাটিন "congregatio" থেকে এসেছে, যার অর্থ একত্র হওয়া বা সমাবেশ করা। Synonyms প্রতিশব্দ: assembly, সমাবেশ, একত্রিত হওয়া, gathering, জমায়েত, কিছু মানুষের একত্র হওয়া, crowd, জনসমাগম, অনেক মানুষ এক জায়গায় উপস্থিত হওয়া। Antonyms বিপরীত শব্দ: dispersal, বিচ্ছিন্নতা, একে অপর থেকে ছড়িয়ে পড়া, separation, বিভাজন, আলাদা হওয়া।